আমরা তিনটা দিক বিবেচনা করি। তিনটা, কয়টা? হেফাজত, নিয়ন্ত্রণ, দখল। দখল, হেফাজত, নিয়ন্ত্রণ। আচ্ছা, মনে করেন একটা দোকানে বললো যে গাঁজা আছে, আমি তার দোকানে গিয়ে গাঁজা পেলাম। এলাকার মানুষ বলতেছে সে তো গাঁজা বিক্রি করে না, সে তো মুদির ব্যবসা করে, সে তো মাদক ব্যবসায়ী না। তাহলে আমি কি গাঁজা পাইলে তাকে অ্যারেস্ট করবো? পারবো না। কেন? সে তো মাদকের সাথে সে তো জীবিকা করে, তো একটা জীবিকা আছে, আর তার দোকানে তো অন্য লোক ঢুকতে পারে অ্যাভেলেবেল। এটা কোন অবস্থায় পাইছি? এটা কি তার ক্যাশের হিসেবে পাইছি না তার পেজে ফাটাতো না দোকানের ভিতরে পাইছি? এখানে তার নিয়ন্ত্রণটা কিরকম ছিল, দখলটা কিরকম ছিল, এগুলো আমাকে বিবেচনা করতে হবে, বুঝছেন? তো যাই হোক, আপনারা নিজেদের অবস্থান থেকে, একেবারে নিজেদের অবস্থান থেকে কি করবেন, নিজের বিবেকের অবস্থান থেকে কি ঘৃণা করবেন এই মাদককে। একইভাবে বাল্য বিবাহ, আপনাদের এখানে অনেক মানুষ, অনেক আপনাদের সন্তানরা বিদেশে যেয়ে কষ্ট করতেছে, ছেলেদের বউরা এখানে আছে, ঠিক আছে, তারা কিন্তু স্বামী হারা, স্বামী কোথায়? বিদেশ। তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন, স্বামীর সাথে কথা বলার সুযোগ দিবেন। স্বামীর সাথে কথা বললে অন্য কিছু মনে করবেন না, না হয় তারা কিন্তু মারা যাবে। আমাকে ওই আপনার বউ, ছেলের বউ, আপনার মেয়ে পালাই গেছে, আমার তার পেছনে পেছনে দৌড়াইতে হবে, আপনারও কষ্ট আমারও কষ্ট, তাই না? আবার হতাশা, এই স্বামী নাই সন্তান নাই, হতাশা থেকে বা ঝগড়া জাতি ইত্যাদি থেকে সে আত্মহত্যা করবে। এখানে কিন্তু আত্মহত্যার প্রবণতা বেশি। তো সেক্ষেত্রে কি করতে হবে? তাদের দিকেও মানসিক একটা ভালোবাসা এগুলা দিতে হবে, বুঝছেন? সবাইকে যার যার জায়গা থেকে সম্মান করতে হবে। প্রত্যেকের নিজস্ব সম্মান আছে, আছে না? আমার জায়গায় আমার সম্মান, আপনার জায়গায় আপনার সম্মান। একটা বাচ্চা ছেলে এখানে এসে পড়ছে, প্রথম এসে দেখছিলাম সবাই বাচ্চা পড়ছে। আমি যখন প্রথম আসে তখন একটা চেয়ার খালি ছিল না, সব সব চেয়ারে খালি ছিল। এখন আল্লাহর রহমতে সব ভরে গেছে, এখন সব চেয়ার ভরে গেছে। এখন আছে।